এখন সকালবেলা ওয়েদারটা কত ভাল লাগে না দেখতে। একটু পরে আমাদের বাপের বাড়ির ছাদেও না পুরো ছাদ জুড়ে রোদ থাকে, বেশ ভালো লাগে। বাবা গো, বসেছিলাম একটু সময় বসে তারপর উঠলাম। আমার বাবা স্নান হয়ে গেছে। আমার বাবা একদম সকাল সকাল স্নান করে, বাবা মনে হয় বেরিয়েও গেছে এতক্ষণে। দেখেছো কত ফুল হয়েছে, দেখাচ্ছি তোমাদের পরে। এই দেখো আমার বাপের বাড়ির সামনে কত বড় বড় কারখানা, দেখেছো? এইটা হচ্ছে ওই রাস্তা ঠাস্তা ঢালাই হয় না, সব বড় বড় প্রজেক্টে যে ঢালাই হয়, এইটা হচ্ছে ওই ঢালাইয়ের বড় মেশিন। এখান থেকে সব মাল গাড়িতে লোড হয়ে চারিদিকে যায়। দেখেছো কত বড় এরিয়া, একদম কল্যাণী হাইওয়ে। এই যে দেখতে পাচ্ছ, এই যে হলুদ রঙের এইগুলো দাঁড়ানো আছে, ওই সামনেটাতেই কল্যাণী হাইওয়ে। আমার বাপের বাড়ির সামনে থেকেই কল্যাণী হাইওয়ে রোডটা একদম সামনে। আর এই হচ্ছে বাবার গাছপালা, পরে তো তোমাদেরকে ভালো করে দেখাবো। এদিকে সব এখন এই সব গাছের সিজন না তো, এই কারণে এই গাছগুলো বাবা সব কেটে দিয়েছে। সকালবেলা আমি কালকে রাত্রিবেলায় ছাদে এসেছিলাম গাছ দেখার জন্য। দেখো আমার বাবা কত গোলাপ গাছ করেছে, সব কিন্তু কেনা না, আমার বাবার ডাল থেকে ডাল কেটে কেটে এত গোলাপ বানিয়েছে, কত গোলাপ দেখেছো? সব গোলাপগুলোকে এক জায়গায় রেখেছে। আর বেশিরভাগই বাবার সব লাল গোলাপ। আর এই একটা আছে হলুদ, এই হলুদ কালার গোলাপটা আমারও গতবার ছিল, কিন্তু আমার গাছটা মরে গেছে। আর এই দেখো, এই গাছটা যে আমাদের বাড়িতে ছিল, আছে না, এই গাছটা আমি বাবাকে দিয়েছিলাম, বাবারও হয়েছে, মানে শুকিয়ে গেছে, এটা আবার বীজ হবে। আর এইদিকে রেখেছে চন্দ্রমল্লিকা। আমার বাবার নতুন গাছ কোনো কিছু আনেনি এই বছর, এইগুলো সব গত বছরের গাছ। এই দেখো কত সুন্দর, গত বছরের গাছে কি সুন্দর চন্দ্রমল্লিকা ফুটেছে। আমার এখনও ফোটেনি, কিন্তু বাবারগুলো বেশ তাড়াতাড়ি ফুটে গেছে, আমারগুলো এখনও ফোটেনি। এই একটা আর এই যে এই একটা। চন্দ্রমল্লিকা গাছ কিন্তু মরে না, এইভাবে ডাল কেটে কেটে সুন্দর রেখে দিলে না গাছ কিন্তু খুব সুন্দর মানে থাকে। কি ভালো লাগছে না ফুলটা। আর এই একটা চন্দ্রমল্লিকা, এগুলো বাবা সব ডাল কেটে কেটে বসিয়েছে, ভাল লাগছে না, সুন্দর লাগছে। ঠিক আছে চলো এবার নিচে যাই, পরে আবার কথা হচ্ছে।
তুমি
ওই আমাদের ঘরে ছিল, কালকে বৃহস্পতিবার ছিল না।
ও যাই হোক, ওই আমি নিয়ে আইছি ফুল। মা।
সকাল 6টার সময় উঠে এক্সারসাইজ কমপ্লিট করলাম 7:45-র মধ্যে। তারপরেই তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা আরম্ভ করলাম। তারপরেই নিচে আসলাম, দেখলাম না বাবা এখনও বেরায়নি, বাবা বাবার মালপত্র গোছাচ্ছে। বাবা সকালবেলায় বেরাতে যাচ্ছিল, তখন নাকি দেখেছে সাইকেলটা লিক হয়ে আছে, তো বাবা আবার সাইকেল লিক ঠিক করালো, তারপরেই বাবা এখন মালপত্র গোছাচ্ছে। সেই কারণে নিচে এসে দেখলাম বাবা আজকে ঠাকুরকেও দিতে পারেনি। আমার তো সকালবেলা জামা কাপড় ছাড়াই ছিল, তো সেই কারণে আমি হাত মুখ ধুয়েই চলে আসলাম ঠাকুর ঘরে। ভাবলাম আমি গোপালকেও দিয়ে দেবো, একেবারে ঠাকুর ঘর মুছে আমি সকালের পুজোটা করে দেবো। পুরোটা হবে না, সকালের পুজোটুকু মোটামুটি গোপালকে যেরকম দিই সেরকম দিয়ে দেবো।
তো দেখো এখানে ঠাকুর ঘরটা মুছবো। আসলে আমরা আসি বা না আসি এই কাজগুলো প্রত্যেক সময় আমার বাবাই করে। আমার মা তো ঠাকুর ঘরের কোনো কাজ কোনোদিনও করে না, কারণ আমার বাবার কারোর পুজো দেওয়া একদমই পছন্দ হয় না। তো সেই কারণে মা কোনো সময় পুজোর কাজ করে না, বাবার যতই দেরি হোক বাবা নিজেই পুজো দেয়। তো দেখো এখানে সুন্দর করে আমি এই জায়গাটা পুছে নিলাম। ঠাকুরের বাসনগুলো পরে ধোবো, এখন আর ধুচ্ছি না। ভাবলাম ঠাকুর ঘরটা মুছে ঝটপট করে গোপালকে আগে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে ওদিকটায় চলে যাব। কারণ আমি তো এখানে দুদিনের জন্য থাকতে মানে ঘুরতে আসিনি, এসছি তো তোমার মানে বাড়ির কাজকর্মই করার জন্য। আর সবথেকে বড় কথা কী বলতো, এসছি ঠিকই, মানে মনটা খুব খারাপ লাগছে। তাই আমরা কালকে রাত্রিবেলায় বসে বসে বলছিলাম, ভাই জয়ী যদি ওরা এখানে থাকতো তাহলে আমাদের কোনো চিন্তাই হতো না। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে তাহলে তোমরা আসলে কেন, তোমার ভাইয়ের বউ কেন নেই? দেখো আমার ভাইয়ের বউ অনেকবার আসতে চেয়েছে জানো তো, ভাই অনেকবার বলেছে মার শরীর খারাপের মধ্যেই জয়ীকে পাঠিয়ে দিই, দিদি ও কটা দিন বাড়িতে থাক। সব দিকটাই চিন্তা করতে হয়, কারণ ও চলে আসলে ভাইয়ের হয়ে যাবে অসুবিধা, আর আমরা যেহেতু কাছাকাছি আছি সেই কারণে সামলে নিতে পারবো। আর তোমরা তো অনেকেই জানো, তোমাদের তো আমি বলেছি যে আমার ভাইয়েরও কিন্তু সুগার ধরা পড়েছে, সেই কারণে ভাইকেও অনেক নিয়ম মেনে কিন্তু খাওয়া দাওয়া করতে হয়। এবার জয়ী চলে আসলে ভাইয়েরও অনিয়ম হয়ে যাবে, সব দিকটাই চিন্তা ভাবনা করতে হয়। ভাই যখন এক মাসের জন্য এসেছিল ভাইয়ের সুগার লেভেল অনেকটা বেড়ে গেছিলো, ওখানে গিয়ে আবার 2 মাসে মেনটেন করতে করতে এখন একটা জায়গায় এসছে। সত্যি যাদের সুগার না, এতদিন বুঝতাম না, আজকে এই কটা দিন ধরে মাকে দেখছি আর ভাইকে দেখছি, নিজেদের শরীরের প্রতি নিজেরা যদি একটু এখন থেকে সচেতন না হওয়া যায় না, সুগার জিনিসটা যে কতটা খারাপ আর কতটা ভয়ঙ্কর এটা তাই এখন বুঝতে পারছি। মার তো শরীরটা আজকে মোটামুটি দেখি ঠিকই আছে। সকালবেলা বাবা একটা ভালোই কথা মাকে বলেছে, মেয়েরা যেই এসছে তুমি একদম চাঙ্গা হয়ে গেছো, আবার মেয়েরা চলে যাবে আর এক মাস পর যখন ছেলে ছেলের বউ আসবে তুমি আবার একদম চাঙ্গা হয়ে যাবা। দেখো মাকে কতবার বারণ করছি, রেখে দাও রেখে দাও, আমি আছি দিদি আছি করব, কিন্তু সেই আমাদের পেছন পেছন ঘুরুর ঘুরুর করেই যাবে। আমি বলেই যাচ্ছি, দেখো ওঠে না। তাও কি করতে বসেছে জানো, মাদের যে সবজি কাটার বটিটা ওটায় ধার নেই, এখন একটা ওই নোড়া নিয়ে ধার দিতে বসেছে। গতকালকের অনেক তরকারি আছে, ভাত আছে, ওগুলো সব ফ্রিজ থেকে বার করে রাখলাম। দিদি করবে রান্নার ওই দিকটা। দিদি গেল বাজারে, আমরা সকালবেলা সবাই খেলাম। সকালবেলা খেলাম বলতে কি, আমরা যেরকম আমাদের নিয়মে খাওয়া দাওয়া করি, ছাতু খেলাম, আর দিদি ওরা সব চা বিস্কুট খেলো। সকালের পাটটা মোটামুটি মিটেছে। এরপরে দিদি রান্নাঘরের দিকে আছে, আর আমি চলে আসলাম দেখো ঘরে, কারণ এই ঘর দুয়ারগুলো আজকে আগে পরিষ্কার করব। দেখো মা তো প্রত্যেক দিনই রোজের মতো রোজ করে, কিন্তু এসে আমি দেখেছি যা নোংরা হয়ে আছে চারিদিকটা একটু যদি আবার পরিষ্কার করে দিই এই মাসে, আবার জানুয়ারি মাসটা পুরো চলবে, ফেব্রুয়ারিতে তো ভাই জয়ী ওরা আসবেই, তখন আবার জয়ী করবে। অনেকটা চিন্তা ভাবনা করে আসলাম। তারপরে সেদিনকে এসেছিলাম, মাকে বলেছিলাম যে মা জামা কাপড় দাও, বাড়ির থেকে কেচে দেবো। মা তো কিছুতেই জামা কাপড় দেবে না। আর এদিকে বাবা বলছে তোরা নিয়ে যা জামা কাপড়, কারণ মা শাড়ি টাড়িগুলো এত নোংরা হয়েছে, মা তো হাত পায়ের যন্ত্রণায় কিছু করতেই পারে না। মানে মা যেন এখন ওঠা বসা করতেও মা ভয় পায়, জানো তো, সুগার হয়েছে, একটু তো হাঁটতে হবেই। মাকে বলি মা তুমি একটুখানি হাঁটাচলা করো, কিন্তু মা যেন বিছানার থেকে নামতেই ভয় পায়। তবু আমরা এসছি, একটু ঠেলে ঠেলে মাকে সকালবেলা হাঁটতে পাঠিয়েছিলাম। আমি আর মেয়ে তো সকালবেলা ছাদের ওপরে উঠে এক্সারসাইজ করলাম। মাকে বললাম যাও তুমিও হেঁটে আসো। মা চলে গেল হাঁটতে, একটুখানি হেঁটেই বাড়ি চলে এসছে, বলছে না আমার খুব কষ্ট হচ্ছে। তো বললাম ঠিক আছে চলো, অনেক হাঁটতে হবে না, অল্প অল্প করে রোজ হাঁটবা। তো এদিকে দেখো সকালবেলায় এসছি আগে ভাইয়ের ঘরটা পরিষ্কার করতে। শুধু আমি একা না, আমার মেয়েও সঙ্গে এসছে, কারণ বললো মা তুমি যদি একা পরিষ্কার করতে যাও তাহলে অনেকটা টাইম লেগে যাবে। ভাই জয়ী যেহেতু কেউ থাকে না, দেখো সত্যি ঘর বাড়িতে না থাকলে আর কি করা যায়। জয়ীদের জিনিসপত্রগুলো দেখি আর আমার খুব আফসোস হয় জানো তো। নতুন জিনিস বিয়ের পরে ওর বাবা দিয়েছে, খাট আলমারি ড্রেসিং টেবিল সবই ওর বাবা দিয়েছে, কিন্তু দেখো মেয়েটা সেগুলো ব্যবহারই করতে পারলো না। কতটা খারাপ লাগে না বলো। মাও তাই বলে যে চোখের ওপরে জিনিসগুলো নোংরা হচ্ছে পরিষ্কার করব, কিন্তু আমারও আর শরীর চলছে না। তো আজকে আমি পরিষ্কার করছিলাম সব দিকটা, তাই মেয়েকে বলছিলাম একটু ড্রেসিং টেবিলটাও সুন্দর করে ঝেড়ে পুছে পরিষ্কার করে দে। তো মেয়ে আবার সব কিছু নামিয়ে নামিয়ে সুন্দর করে পরিষ্কার করলো। আর আমি দেখো ওই টিভির নিচে যে র্যাকটা রাখা ওটারও কাপড় টাপড়গুলো একটু ঝেড়ে পরিষ্কার করে দিলাম। আর এইখানে এই ছোট টেবিলটাও আছে, এটা হচ্ছে মার ওষুধ, বাবার ওষুধ, সমস্ত ওষুধপত্র থাকে। তো আমার বাবা মা দুজনেই বেশিরভাগ সময়টাই আমার ভাইয়ের ঘরেই থাকে, কারণ রাত্রিবেলায় শোয়ার সময় শুধু ওদের ঘরে যায়। টিভিটা যেহেতু এখানে, মার তো দিনের 24 ঘন্টা মানে 18-20 ঘন্টা মার এখানেই কেটে যায়। তারপরে ঘুমান, রাত্রিবেলায় তো মার একদম ঘুম হয়ই না ব্যথার জন্য। ব্যথার জন্য মা একটুও সারা রাত ঘুমাতে পারে না, ঘুম মার কোথায় চলে গেছে। তো সেই কারণেই এই ঘরটা একটু অগোছালোটা বেশি হয়। বাবাদের ঘরটা তোমাদের পরে দেখাচ্ছি, ওই ঘরটা খুব একটা নোংরা না। আর কালকে আমরা এসছি, সবার জামা কাপড় দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জামা কাপড়। সব জামা কাপড়গুলোকে এখন আগে গোছাবো, আর মাদের যা জিনিস আছে সেগুলোকেও গুছিয়ে রাখবো। এই টেবিলের কাপড় টাপড়গুলো ভেবেছিলাম নোংরা হবে, তারপরে দেখলাম না পরিষ্কারই আছে, এগুলো খুব একটা কিছু নোংরা হয়নি, সব একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে দিচ্ছি শুধু। আমি এই দিকটা করছি জামা কাপড়ের দিকটা, আর মেয়ে করছে খাটের ওপরটা। তো মেয়ে বলছে মা আমি জামা কাপড় গোছাবো না, আমার খুব বিরক্ত লাগে জামা কাপড় গোছাতে। এই দেখো খাটের ওপরে উঠেছে, জয়ীদের খাটটা তো এমন, তোমরা তো অনেক আগেই দেখেছিলে।
আর যখনই জয়ী আসে তখনই না এই ওপরের দেয়াল টেয়ালের ওই স্ট্যাচুগুলো সুন্দর করে সাজিয়ে রাখে। মা বলছিল যে তুই নামিয়ে কি সাজাবি? আমি বললাম না, আমরা তো আবার দুদিন বাদেই চলে যাব, আবার তুলতে হবে, ও তোমার আরও পরিশ্রম হবে, ওর থেকে আমি ঝেড়ে মুছে দিয়ে যাচ্ছি, পরিষ্কার থাকবে, তাহলে জয়ী এসে আবার জয়ীর মতো করতে পারবে। জয়ী এসেও প্রত্যেকবারই আসার পরেই ও ওর ঘর ঠর সুন্দর করে পরিষ্কার করে। খারাপ লাগে দেখো ওখানে কিভাবে থাকে, তোমরা তো অনেকেই দেখেছো জয়ীর ভিডিও, ওখানে কত কষ্ট করে ওরা থাকে, জিনিসপত্র জামা কাপড় কত কষ্ট করে রাখে, আর বাড়িতে সব জিনিস থাকতেও ওখানে ওদের কষ্ট করতে হয়। যেরকম ধরো চেন্নাইতে তো খুব গরম পড়ে, গরমকালে কতটা কষ্ট হয়, একটু ঠান্ডা জল ইচ্ছে করলেও ওরা খেতে পারে না। আর এদিকে দেখো বাড়ি ঘরে সব জিনিসই আছে, ফ্রিজ আছে, যখন ইচ্ছে তখন একটু ঠান্ডা জল খাওয়া যায়। কিন্তু বলেন ওই যে ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায়। আমরা আগাগোড়াই ভাবতাম যে ভাইয়ের বিয়ে হয়ে গেলে হয়তো ভাইয়ের চাকরি কলকাতায় চলে আসবে, ভাইয়ের অত অসুবিধা হবে না। আমাদেরও খুব ইচ্ছে ছিল যে বাবা মায়েরও চিন্তা থাকবে না, ছেলে ছেলের বউকে নিয়ে বাবা মা দুজন থাকবে, কিন্তু কোথায় দেখো সেই সব। তো এই কারণেই আমাদের বেশি খারাপ লাগে যে থাকতে পারে না, ভাই ভাইয়ের বউ এখানে থাকতে পারে না। নিজেদেরও আমাদের কত শখ আহ্লাদ ছিল, সেগুলোও কিছু মেটাতে পারি না। যেরকম ধরো এই যে সপ্তাহে একদিন করে এসে একটু থাকবো, সবাই মিলে থাকবো, এগুলো আমরা কত আশা করতাম যে ভাইয়ের বিয়ের পর প্রত্যেক রোববার করে আসবো, এখানে খাওয়া দাওয়া সব আনন্দ ফুর্তি করব, আবার সোমবার থেকে যে যার সব রুটিনে মানে দিন চলবে। কিন্তু দেখো সেই সব কিছুই না। আর যখন ভাই আসে তখন ইচ্ছে করলেও আসতে পারি না। ওই যে সংসার সামলে পড়াশোনা সব মিলিয়ে মিশিয়ে তখন ইচ্ছে থাকলেও আর আসতে পারি না। বিছানার চাদরটা চেঞ্জ করলাম না, আমরা কালকে আসবো বলে কালকে রাত্রিবেলায় বিকেলবেলাতেই মা চাদরটা চেঞ্জ করে দিয়েছিল। দেখলাম চাদরটা পরিষ্কারই আছে, একটু ভালো করে ঝেড়ে ঠেড়ে দিলাম, ব্যাস আজকে আর তুলবো না। দেখি যদি কালকে পরশু দিন তুলি, আমরা যাওয়ার আগে আবার একটা তুলে কেচে টেচে দিয়ে যাব, অন্য আরেকটা পেতে দেবো, তাহলে ওটা আবার অনেক দিন চলবে। এই ঘরটা দেখো পুরো তো গোছানো হয়ে গেছে, একদম টিপটপ করে রেখে দিলাম, শুধু ঝাড়া মোছা বাকি আছে। এবার একটু আলমারি, ড্রেসিং টেবিল, টিভি এগুলো একটু সব মুছবো। মোটামুটি মুছে নিয়েছি, তারপরে একটু ভালো করে মুছবো, কারণ ধুলো পড়ে আছে, কালো রং তো, তো ধুলোটা বেশি একটু বোঝা যায়। তো মেয়ে একবার করে মুছে দিয়েছে, আমি আবার বিছানা ঝাড়লাম বলে দেখলাম আবার ধুলো ধুলো পড়েছে, তো আবার একটু ঝেড়ে পরিষ্কার করে দিলাম। ভাইয়ের ঘরটাই আগে গুছিয়ে নিলাম, আর এই গোছাতে গোছাতে ওই দেখো অতগুলো কাচার জন্য বার করেছি। এই ঘরে এর থেকে এইগুলো বার করেছি, এইবারে যাব ওই ঘর থেকে দেখবো কতগুলো আবার বেরায়। ওদিকে আমার মেয়ে হাঁপিয়ে গেছে দেখো, এরপরে যাবে দিদার ঘরে। তো এই যে আমার বাবা বেরিয়ে যাচ্ছে, তখন তো তোমাদের দেখালাম যে বাবা ব্যাগ তোমাদের তো আগেই বলেছি, এখন আমার বাবা ব্যাগ বিক্রি করে, কারণ বাবার যা শরীরের কন্ডিশন, সত্যি কথা বলতে কোনো গাড়ি বাবা চালাতে রিস্ক পায় না। বাবার যখন তখন মাথা ঘুরে যায়, প্রেশার ফল্ট করে, সেই কারণে বাবা এখন আর গাড়ি চালানোর রিস্ক নিতে পারে না। কারণ গাড়ি চালাতে গেলে শুধু নিজের জীবনের তো না, আরও 4টে 5টা জীবনের কথা ভাবতে হয়, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেই কারণে বাবা এখন আর অটো চালায় না। বাবা এখন ব্যাগের বিজনেস করে, ব্যাগ বিক্রি করে। তো বাবা বেরিয়ে গেল বাবার মতো, বাজে এখন 9টা, হ্যাঁ 9টা 5-10 মতোই হবে, আমার টাইমটা অতটা মনে নেই। তো এরপরে চলে আসলাম বাবা মায়ের ঘরে। তো কালকে বাবা মায়ের ঘরে কেউই শোয়নি, কালকে আমরা সবাই ভাইয়ের ঘরেই শুয়েছিলাম ওপর আর নিচ করে। তো বাবা মায়ের ঘরে শুধু বাবা মাই শুয়েছিল। বিছানাটা ঝেড়ে দিলাম, এই চাদরটাও আজকে তুলছি না, দুদিন থাকুক, তারপরে যাওয়ার আগে একেবারে কেচে দিয়ে যাব। মাদের ঘরটা পরিষ্কারই থাকে, মাদের ঘরটা কোনো অগোছালো থাকে না, সেই কারণে গোছাতে ওটা টাইমও লাগলো না। শোকেসের ওপর টোপরগুলো সব আমার মেয়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছে, আমি বিছানাটা আলনাটা এগুলো পরিষ্কার করলাম। গুলুদের জামা কাপড়ের ব্যাগগুলো রেখে আসলাম বাবা মায়ের ঘরে, আমাদেরগুলো রেখেছি ভাইয়ের ঘরে। আর এইবার গোছাচ্ছি সোফাটা। আগে যখন দুটো সোফা ছিল, মানে আমার সোফাটা ছিল আর বাবাদের সোফাটা ছিল, পুরো বারান্দাটাই পুরো আটকে থাকতো। আর দেখো এখন বারান্দাটা কত বড়। আমার বাপের বাড়িতে আসলে না জায়গার অভাব হয় না, কেন বলো তো? দুটো ঘর হলে হতে পারে, কিন্তু বারান্দাটা একদম এই মাথা থেকে ওই মাথা। আমাদের বাপের বাড়িটা তোমরা এর আগে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমাদের বাপের বাড়িটা কতটা জায়গার ওপরে। তো আমাদের বাপের বাড়িটা পুরোটাই 1.5 কাঠা জমির ওপরে, পুরোটাই বাড়ি। এবার বুঝতেই পারছো তাহলে 1.5 কাঠা জমির ওপরে দুটো বড় বড় ঘর, সামনে একটা ঠাকুর ঘর আর লম্বা করে একটা বড় বারান্দা, আর বারান্দার একদম শেষের দিকেই সিঁড়ি, সিঁড়ির তলায় রান্নাঘর। তাহলে বুঝতেই পারছো কতটা বড় বাড়িঘর। কিন্তু দেখো বড় বাড়িঘর থেকেও লাভ কী, বাড়িঘরে লোক নেই, দুটো মানুষ শুধু পড়ে থাকে, ওরা একটা কোনায় পড়ে থাকে। আমরা যখন এক এক সময় আসি না, বাবা মাকে দেখতেই পাই না মনে হয় ঘরের মধ্যে, এত বড় বাড়ির মধ্যে লোক নেই থাকার মতো। ওদিকে সব গুছিয়ে টুছিয়ে সোফার মানে চাদরটাকেও তুলে দিলাম। তুলে ঠুলে দেখো এবার গরম জল বসিয়ে দিয়েছিলাম, এবারে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। দিদি এখনও আসেনি বাজার থেকে, দিদি বাজারেও যাবে প্লাস ওর বাড়িতেও যাবে, কারণ তোমরা তো সবাই জানো যে দিদি বাড়িতে কোনো জায়গাতেই আসলে ওকে বাড়ি যেতেই হয়, কারণ ওর শাশুড়ি মায়ের জন্য রান্না করে আসতে হয়। ও সকাল সকালেই গেছে, ওই কারণে ও শাশুড়ি মায়ের জন্য রান্নাবান্না করে তারপরে বাজার করে নিয়ে বাড়ি আসবে। আমাদের যেহেতু সকালের খাবারটা রয়েছে ওই কারণে অতটা চিন্তা নেই। এখানে গরম জল করলাম, মার জামা কাপড়গুলো সব গরম জলের মধ্যে দেবো। আসলে কি বলতো, কাঁচা ধোয়া করতে পারে না তো, তাই দেখো বয়স হয়ে গেলে মানুষ কতটা মানে চেঞ্জ হয়ে যায়। আমি কাজকর্ম করছিলাম আর ভাবছিলাম সত্যি এক সময় আমাদেরও বয়স হয়ে যাবে, আমার মেয়েও এরকম করবে, আমাদের ছেলেমেয়েরাও এমন করবে, তাই না? আগে যখন বাপের বাড়িতে আসতাম সত্যি কথায় বসে শুয়ে ঘুরেই দিন কেটে যেত, মানে কোনো কাজই মা করতে দিত না, মাই সব করতো। সত্যি কথা, আরাম করে খেতাম, ঘুরতাম, রান্না করার হলে একটু ইচ্ছে হলে রান্না করতাম, একটু ঘর পরিষ্কার করার ইচ্ছে হলে করতাম। আর আজ যখন কাজগুলো করছি মা শুধু তাকিয়ে তাকিয়ে আমার দিকে দেখছে, আর কত করবি, আর কত করবি, রাখ না রাখ না, বাড়িতে তো করিসই। তখন সত্যি এতটা কষ্ট লাগছিল যে সত্যি মা কষ্ট পাচ্ছিল যে আমরা কাজগুলো করছি, মা কিছু করতে পারছে না, বসে আছে। এখন সত্যি কথা মা একদমই কিচ্ছু করতে পারে না, কোনো রকমে একটু রান্নাটুকু করে, আর বাদবাকি কাজগুলো না বাবাই করে, জানো তো, সব কাজ বাবা করে, ঘর মোছা, পুজো দেওয়া, সব কাজ বাবা ভোরবেলার থেকে উঠে করে, করে ঠরে তারপরে 9টার সময় বাবা বেরায়। জানি বাবারও কষ্ট হয়, কিন্তু কি করা যাবে। খিদে পেয়ে গেছে এত, আজকে ছাতুটা মেয়ে গুলেছে তো, আমাকে 2 চামচ ছাতু দিয়েছে জলের মধ্যে, এত পাতলা হয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে, কিন্তু এখন খাওয়ার মতো কিছু নেই। ওখানে তো ছোলা সেদ্ধ বসিয়েছি, আমি এক গ্লাস জলের মধ্যে আবার 2 চামচ ছাতু দিয়েছি। ভাবলাম না একটু কিছু খাই, কারণ খিদেতে না এখন আমার খিদে পেলেই কি হয় জানো তো, মাথা ঘোরে, মাথা ঘুরতে থাকে, আর তখন তো খাবার কিছু থাকে না, তো সেই কারণে ভাবলাম না এখন তো কাজ করতে হবে, তাই ছাতুটাই খেয়ে নিলাম।
মোটামুটি সবই ওইদিকে গোছানো হয়ে গেছে। এবার ভাবছি 10টা বাজে, জামা কাপড়টা কাচবো আগে, জামা কাপড়টা কেচে তারপরে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে বলতে মা রুটি খাবে, আমরা তোমাদের ছোলা নিয়েই এসেছি, ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাকেও বললাম একটুখানি ওই ছোলা মাখা এখন খেতে, আর একটাই রুটি দেবো মাকে, তো একটা রুটি খাবে, নিজের জন্য তো আর করে না। বললাম একটু বাটি করে বেশি করে ছোলা খাও, তাহলে পেটটা ভরে যাবে। একটু বেশি করেই ছোলা বসিয়েছি কারণ গুলুও খায়, আর মেয়ে ওটা রেডি করবে। আমি একটু শসা, পেঁয়াজ, গাজর এগুলো একটু কেটে মেখে দিয়ে দিই, কারণ ছুরি থাকলে মেয়ে তো বাড়িতে ছুরিতেই কেটে নেয়, কিন্তু বটিতেও পারবে না কোচাতে। আমি ওইটুকুনি একটু কেটে দিয়ে তারপরে আমি জামা কাপড়টা কেচে আগে গিয়ে ছাদে মেলে দিয়ে আসি। সকালবেলায় বাবা দিয়ে গেছে তোষকটা, নিচে যেটা পেতেছিলাম, আর কম্বল তোমাদের দাদাভাই দিয়েছে, জামাইবাবু দিয়েছে, যে যারটা গায়ে দিয়েছে সে তারটা দিয়ে গেছে ছাদে। ওগুলো আমি এবার ভাঁজ করে পাঁচিলের ওপর দিয়ে দেবো। আর যা জামা কাপড় যেই কটা আজকে মোটামুটি বার করলাম সেগুলো আজকে এই কটাই থাক, আজকে আর বেশি বাড়াবো না, আবার কালকে কিছুটা কাচবো। আর এই সিঁড়ির ঘরের দিকটা, এই দিকটা আজকে কিচ্ছু ধরবো না, কালকে করব। সিঁড়ির ঘরের এই দিকটা, রান্নাঘরটা, ফ্রিজটা, এগুলো কালকে করব, কারণ একদিনে সব নিয়ে নিলে না পারবো না। আর সব থেকে বেশি হচ্ছে আমার মা খুব হুড়োহুড়ি করে, জানো তো, আমি এত হুড়োহুড়ি করে তো কাজ করতে পারি না, আমার মার সবই তাড়া। তো এই সাইডটা আজকে পুরো বাদ দিয়ে দিলাম, বাবাদের ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, জয়ীদের ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তো ভাবলাম এই অবধিই থাক, এরপরে রান্নাবান্নার জোগাড় করব। দিদি গেছে একটু বাজারের দিকে, দিদি চলে আসবে, ততক্ষণে আমি সব রেডি করতে থাকবো। দিদি আসলে তারপরে দুজনে মিলে রান্না করে নেব। ঠিক আছে, চলো এইটুকুনি কেচে কুচে নিই, পরে এইটুকুনি কাজ আগিয়ে নিয়ে তারপর আবার কথা হচ্ছে।
এদিকে দিদি বসিয়েছে দুদিকে দুটো রান্না। আমি জামা কাপড় কেচে ছাদের ওপরে মেলে দিয়ে নিচে এসে দেখি দিদি একদম হিমশিম খেয়ে যাচ্ছে। তারপরে আমি বললাম ঠিক আছে তুই কাট, আমি একটুখানি তরকারিটা নাড়িয়ে দিচ্ছি। এরপরে ঝটপট করে দুজনে রান্না করে নিয়েছিলাম। আজকে আর রান্না বান্না কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বাপের বাড়িতে আসলে একটু গল্প করতে করতে অনেকটা টাইম চলে যায়, বুঝেছো? কাজ করছি আর গল্প করছি দুজনেই। আবার মাও বসে আছে, আজকে মাকে একটু মা শুচ্ছে না, মা বলছে না তোরা অনেক দিন বাদে এসছিস, তোদের সামনেই বসে বসে গল্প করি।
তো এদিকে সব কাজ হয়ে গেছে, এবার মপ দিয়ে আমি ঘরটা মুছে দেবো। দিদি তো যেহেতু রান্না বান্না সব করলো, তো তোমাদের রান্না কি কি করেছে খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? দিদি এখন রান্নাঘর পরিষ্কার করছে, বাসন মাজছে, আর রান্না বান্নার দিকটা ও করেছে, আমি সব এই দিকের কাজকর্মগুলো করলাম। তো এরপরে আমি এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নান করবো। 1:30 বাজে, বেশি বেলা হয়নি, 1:30 বাজে, স্নান করবো, ব্যাস আজকের মতো কাজ শেষ। আবার কালকে সকালবেলা, একদিনে এত করা যাবে না, তাহলে শরীর খারাপ হয়ে যাবে।
আমরা যখন এখানে এই বাড়িতে আসি না, আমাদের কাজের একটা ভাগ থাকে জানো তো। আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নর দিকের কাজটাই নিই। এবার আমার কাজের ফাঁকে ফাঁকে দিদিকে তোমাদের একবারও দেখাতে পারিনি। ভাবলাম না তাহলে তোমরা সবাই ভাববে কাজ কি তুমি একাই করো, তোমার দিদি কিছু করে না। তো দিদির কাজও ভাবলাম চলো লাস্টের একটুখানি দিদিরটা দেখাই। আসলে দিদি এত হুড়োপাড়ি করে কাজ করছিল, রান্না করছিল, আমি আর তখন কিছু বলতে পারিনি ওকে। তো আমি আমার মতো কাজ করছিলাম, বারবার এসে এসে ভিডিও করলে দিদি খুব বিরক্ত হয় জানো তো। তো যাই হোক দেখো এখানে ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে দিদি ঝোল রান্না করেছে, করে এখন রান্নাঘর পরিষ্কার করছে, গ্যাস মুছছে, রান্নাঘর পরিষ্কার করছে, আর মাঝে মাঝে গুলুর সঙ্গে চিৎকারও করছে। তো যাই হোক গুলুর নালিশ নিয়ে বসেছে সব কিছু, কারণ গুলু যা যা অন্যায় করে নালিশগুলো আমার কাছে এসেই দিদি করে। তো দেখো এখানে রান্নাঘরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করলো। তো দিদিকে বললাম থাক আজকে আর অত ধোয়াস না, এটা একটা ব্লিচিং পাউডার আনতে হবে, একটু রান্নাঘরের মধ্যে দিতে হবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে মেঝেটা। স্নান করে চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। খাওয়ার দাওয়ার মা মনা গুলু ওদের সবার খাওয়া হয়ে গেছে। আর বাবা তো দুপুরবেলা আসেনি, বাবা আসবে সেই বিকেলবেলা। তো আমি যাবো আর দিদিও বসে গেছে এখন খেতে। রান্না হয়েছিল অনেক কিছু, পাঁচমিশালি তরকারি হয়েছিল, শাক ভাজা, ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা, চিংড়ি মাছ আমি যেটা নিয়ে এসেছিলাম সর্ষে বাটা দিয়ে, তো অনেক কিছু রান্না হয়েছিল। এই দিয়েই আজকের খাওয়া দাওয়া দিয়েই ভিডিওটা শেষ করেছি। তো যা রান্না বান্না হয়েছে মোটামুটি একেবারে দুবেলার জন্য, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটা, অনেক কিছু আছে টুকিটাকি, এই দিয়েই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল। তো চলো ভিডিওটাও আজকে এই অবধিই রাখলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।